আমার চার মাস ধরে মাসিক হচ্ছে আমি কিভাবে নামাজ আদায় করবো কোরআন তেলাত করবো রোজা রাখবো তাও স্যার আপনি লিখেছেন সুন্নত রোজা রাখলে মা বাবার জন্য সবের নিয়োগ করা যাবে কিনা দেখছেন আমার দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি আমরা দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি আমাদের পাশের রুমে একজন হিন্দু লোক থাকে রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করে এতে আমাদের কোনো গুণা হবে কিনা দেখছেন আমার ছেলের নাম আহমদ আল সামি আমি কি তাকে শুধু স্বামী নামে রাখতে পারবো মোহাম্মদ কামরুজ্জামান লিখেছেন কিছুদিন আগে আমার কারণে একটা মেয়ে আত্মহত্যা করেছে এখন কেয়ামতের মাঠে কি আমাকে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে আমার চার মাস ধরে মাসিক হচ্ছে আমি কিভাবে নামাজ আদায় করবো কোরআন তেলাওয়াত করব রোজা রাখবো দেখুন বোন আপনার এর আগে যখন মাসিক হয়েছে তখন অর্থাৎ সর্বশেষ মাসিকের কোনো অভ্যাস ছিল কি না যদি অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে যে কয়দিন আপনার অভ্যাস ছিল দশ দিন সাত দিন আট দিন ওই কয়দিনের অতিরিক্ত যে দিনগুলো হচ্ছে সেগুলোকে আপনি অসুস্থ ধরে নেবেন ধরে আপনি ইবাদত বন্দিগি করবেন প্রতি মাসে এভাবে আপনি অতিরিক্ত সময়টাকে অতিরিক্ত দিনগুলোকে অসুস্থতা ধরে আপনি বদবন্দি করে আপনি মাস অতিবাহিত করবেন আর যদি আপনার আগে থেকে এরকম কোনো অভ্যাস না থাকে বরং আপনার আপনার কি বলে এটাকে অস্থিরতা থাকে এবং এক ধরনের আপনার এক এক সময় এক এক রকম হয় শুরু থেকে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে আপনার মাসিকের সময়সীমা দশ দিন সেটা আপনি ধরে এরপর আপনি অসুস্থ হিসাবে গণ্য করে নিজেকে নামাজ কালাম স্বাভাবিক রাখবেন যদিও ব্রিডিং দেখা যায় তাও স্যার আপনি লিখেছেন সুন্নত রোজা রাখলে মা বাবার জন্য সবের নিয়োগ করা যাবে কিনা সুন্নত রোজা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে মা বাবার তরফ থেকে যদি রাখেন যে আল্লাহ এই রোজাটা আমি রাখলাম আমার মা বাবার জন্য মৃত মা বাবার জন্য তাদেরকে আপনি সব দিয়ে তো সেটা করা যেতে পারে কারণ সে আমার ক্ষেত্রে অমুসলিমের একাদিসের আলোকে মৃত ব্যক্তির তরফ থেকে এভাবে নিয়োগ করা যেতে পারে জান্নাতুল নসফা এটি থেকে আপনি লিখেছেন আমার দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি আমরা দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি আমাদের পাশের রুমে একজন হিন্দু লোক থাকে রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করে আমাদের গুণা হবে কিনা কোনো অবস্থায় বাসায় খাওয়া দাওয়া করলে গুণ হবে না বরং আপনি ইসলামের সৌন্দর্যতার সামনে প্রকাশ করতে পারেন তার সামনে মেলে ধরতে পারেন তুলে ধরতে পারেন সেই সুযোগ আপনার আছে সেটি আপনার করা উচিত আসমা আমিন লিখেছেন আমার ছেলের নাম আহমদ আল সামি আমি কি তাকে শুধু স্বামী নামে রাখতে পারবো আহমদ যদি হয় আহম্মদ লিখেছেন আপনি আহম্মদ কোনো নাম হয় না আহমদ হবে আহমদ আহমদ রাখলে আর আলসামি রাখার কোনো প্রয়োজন নেই যদি তার বাবার নাম থাকে তার বাবার নাম তো নিশ্চয় আছে তার বাবার নাম যদি থাকে স্বামী তাহলে ঠিক আছে আর না হলে আপনার আহমদের পরে তার বাবার নামটা বা দাদার নামের অংশ বা বংশীয় নামের অংশ আহমদ পাটোয়ারি বা আহমদ ইবনে অমুক বা আহমদ অমুক এভাবে কোনোটা দিতে পারেন কিন্তু আহমদ তার নাম হলে শেষে আবার আলসামী যুক্ত করার কোন যৌক্তিক কারণ দেখছে না কিন্তু যদি আপনি শুধু স্বামী বলে রাখেন কোনো অসুবিধা নেই নামকে সংঘাম করে রাখা যায় সে বিভিন্ন বিষয় মোহাম্মদ কামরুজ্জামান লিখেছেন কিছুদিন আগে আমার কারণে একটা মেয়ে আত্মহত্যা করেছে এখন কে মাঠে কি আমাকে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে এ অন্যায়ের গুণা থেকে আমি কীভাবে ক্ষমা পেতে পারি দেখুন হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক থেকে সাধারণত এই বিষয়গুলো ঘটে থাকে যদি আপনার বিষয়টা সেরকম হয়ে থাকে তাহলে নিজের কৃতকর্মের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত অনুতপ্ত হওয়া উচিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং এমন ক্ষমা প্রার্থনা করা উচিত যে আপনার মৃত্যু পর্যন্ত এ অপরাধ বোধ আপনাকে তাড়িয়ে বেড়া এবং এরকম কোন অপকর্মের ধারে কাছে যাওয়ার কথা আপনি ঘন কল্পনা যেন করতে না পারেন প্রথমত আপনি নিজে হারাম সম্পর্কে জড়িয়েছেন এবং তাকে প্ররোচনা করেছেন যদি প্রেম ঘটিত বিষয় হয় তাহলে সেক্ষেত্রে এটি হবে দ্বিতীয়ত হয়তো তাকে আপনি কোনো প্রতিশ্রুতি যদি সেটা রক্ষা করেন নাই বা এমন কিছু করেছেন যেটা সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বা সেদিকে সে গেছে যদিও তার আত্মহত্যা করাটা সেটা আর হারাম কাজ তিনি অন্যায় কাজ করেছেন কিন্তু আপনি তাকে কোনোভাবে পড়াশোনা দিয়েছেন অথবা আপনি তার জন্য দায়ী তাহলে সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাদের কাছে এটা জব দিতে করার ব্যাপার এখন আপনাকে এটার জন্য নিশ্চিত পাওয়ার জন্য সাধারণ কোন বরং এবং তবানে সুহা এবং তবা সকল শর্ত পূরণ করে সারা জীবন আপনাকে প্রায়শ্চিত্ত করা এবং তবা করার চেষ্টা করতে হবে আল্লাহ আল্লাহবুল আলমিন চাইলে ক্ষমা করবেন